এ ভাই।
হ্যাঁ।
লাউ কত কইরা?
লাউ 60 টিয়া।
এত দাম হইল?
হ্যাঁ।
কড়া নি এটা?
কড়া, কড়া।
10 টিয়া দেই।
আরে মিয়া, 10 টিয়া লাউ আছে মিয়া?
আরে ভাই, সেতেন করে ভাই। 10 টিয়া না।
60 টিয়া লাউ 10 টিয়া কোন মিয়া?
10 টিয়া হইতো না?
না।
দেখেন। তো 15 টিয়া দিলাই।
ধুর মিয়া, লাউর বদলি লাউর চুলা লই যাও গা মিয়া। তো লাউ নিও না।
তো 15 টিয়া হইতো না?
না।
চুলা নিতাম কত হইলে? আচ্ছা, কইছে আমার লাউ না নিতাম, লাউ চুলা নিতাম কত, লাউ চুল লইনি। আচ্ছা, লাউ চুল লই নিতাম। লাউ তো নিতাম না। লাউ চুল লই নিতাম কত। লাউ বলে বিচতো না, 10 টিয়া। 15 টিয়া বিচতো না। মানে 15 টিয়া তো বলে লাউ চুলা নিতাম গা। লাউ চুল লই নিতাম কত আমি। আচ্ছা, লাউ চুল লই নিতাম গা। লাউ চুল লই নিতাম গা। লাউ চুল লই নিতাম। এ ভাই, আয়েন, আয়েন।
কিসে?
এত দামের লাউ।
হ্যাঁ। আরে হাই রে, কি করলো?
লাউ।
আরে হাই রে, কি করলো? আরে হাই রে, কি করলো? এই, খাড়ো তুই। খাড়ো।